আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার সুমন, বিশেষজ্ঞ কলোরেক্টাল সার্জন, বর্তমানে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে এবং আমি চেম্বার করছি ধানমন্ডি সাত মসজিদ রোড ইডেন মাল্টিকেয়ার হাসপাতালে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কলোরেক্টাল সার্জারি বিষয়টা আসলে কি এবং একজন কলোরেক্টাল সার্জনের কাজ কি। কলোরেক্টাল সার্জারি অর্থাৎ কোলোরেক্টাল, এই নামটাই আসছে কোলন বা বৃহদান্ত্র এবং মলাশয় বা রেকটাম থেকে। অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানের যে শাখাটা এই কোলন বা বৃহদান্ত্র এবং রেকটাম বা মলাশয় এবং তারপরে যে মলদ্বার রয়েছে এই অংশটা নিয়ে কাজ করে, সেটাকেই বলে কলোরেক্টাল সার্জারি। আর যে চিকিৎসক এই এই অংশের রোগ নিয়ে কাজ করেন, চিকিৎসা পরামর্শ দেন, চিকিৎসা করেন, অপারেশন করেন, বিশেষ করে অপারেশনের সাইডটা দেখেন, তাদেরকে বলা হয় কলোরেক্টাল সার্জন। এখন শরীরের এই অংশটা বা নাড়ির এই অংশটাকে এই অংশটাতে কমনলি কি কি রোগ হয়, যেমন বৃহদান্ত্র বা কোলনের কথা যদি আমরা চিন্তা করি তাহলে এখানে প্রথমে আসে পলিপ এবং ক্যান্সারের কথা। এইটা সবচেয়ে বেশি হয় এবং এটা নিয়ে আমরা সবচেয়ে বেশি কনসার্ন। এছাড়া কি হতে পারে, ইনফেকশন বা ইনফ্লামেটরি কিছু ডিজিজ, যেমন ইনফ্লামেটরি বাউল ডিজিজ বা আলসারেটিভ কোলাইটিস, যক্ষা রোগ বা টিবি রোগও কোলনে হয়। এছাড়া অন্যান্য আরও অনেক রোগ হতে পারে, তবে মোটা দাগে এই রোগগুলাই কমন। এরপরে যদি আমরা আসি রেকটাম বা মলাশয়ে, এখানেও কোলনের মতো পলিপ এবং ক্যান্সার হয় এবং রেকটামের ক্যান্সারের হার আমাদের দেশ সহ সারা পৃথিবীতে সবচেয়ে বেশি এবং এটা নিয়ে আমরা সবচেয়ে বেশি concern. Cancer, polyp, infection, inflammatory disease ছাড়াও এখানে হতে পারে কি যে রেকটামটা পুরোটাই অনেক সময় বের হয়ে আসে, যেটাকে আমরা রেকটাল প্রোলাপস বলি মেডিকেলের ভাষায়। রেকটাম বা মলাশয়ের পরে রয়েছে শরীরের মলদ্বার বা অ্যানাল ক্যানাল বা অ্যানাস। এই অংশে অনেকগুলা রোগ হয়। এর মধ্যে সবচেয়ে কমন হচ্ছে পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার, এছাড়া এখানে ক্যান্সারও হয়। এগুলোর পাশাপাশি এর থেকে একটু পাশের আরেকটা ডিজিজ হয় পাইলোনিডাল সাইনাস, এগুলো সহ অনেকগুলা রোগ হয়। তো এই অ্যানাল ক্যানাল বা এই এরিয়াটা শরীরের খুবই ছোট্ট একটা জায়গা, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গা। এই জন্য এই অংশে কোনো রোগ হলে এর চিকিৎসা নিয়ে আপনাকে অনেক সচেতন হতে হবে এবং কোনো অপচিকিৎসার শিকার হচ্ছেন কিনা, সুচিকিৎসা পাচ্ছেন কিনা এই বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। কারণ জায়গাটা খুবই ছোট, খুবই সেন্সিটিভ, খুবই গুরুত্বপূর্ণ। এখানে বারবার অপারেশন, বারবার কাটাছেঁড়া করার সুযোগ নেই। এজন্য সবাই সচেতন হন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।